যখন সংবাদ সম্মেলন শুরু হলো সেই সময়টাতে আমি উইন্ডিজ প্রতিনিধিকে জিজ্ঞাসা করলাম যে কি মনে হয় এখানে 149 রান চেস করা খুব কঠিন ছিল, উইকেটটা কি এতটাই কঠিন ছিল যে এই রান করা যাবে না? তিনি বললেন যে না, এমনটা নয়, আমরা খুব ভালো বল করেছি, খুব ভালো বল করেছি, আমাদের বোলাররা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করেছে। আপনার কি মনে হয় সত্যিই কি তাই? এত ক্যাচ ছেড়েছে, এত শর্ট বল দিয়েছে, ব্যাটের কাছে বল দিয়েছে, তারপরেও কি মনে হয় তারা খুব ভালো বল করেছে, নাকি জঘন্য ব্যাট করেছে বাংলাদেশের তারকারা? একের পর এক ডট বল, তাদের গেম সেন্সের অভাব এবং উইকেট ছুড়ে দিয়ে আসা, এবং বারবার যখন মনে হচ্ছে বাংলাদেশ দল ম্যাচটা জিততে যাচ্ছে ওই সময় উইন্ডিজকে কাম ব্যাক করানোর সুযোগ করে দেওয়া, এটাই হচ্ছে মেইন কারণ যে বাংলাদেশ দল বারবার সুযোগ করে দিয়েছে। এরপর যখন জুনিয়র তামিম আসলেন বাংলাদেশের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে, তখন আমি জিজ্ঞাসা করলাম একই প্রশ্ন, আপনার কাছে কি মনে হয়েছে? বলেছেন, তিনিও স্বীকার করেছেন যে এখানে এই রানটা চেজ করতে না পারার কোনো কারণ নেই, তবে নতুন ব্যাটার যারা একজন আউট হয়ে গিয়ে আবার আসছেন তাদের জন্য অনেক কষ্টকর ছিল চার ছক্কা বের করার। আমি পাল্টা প্রশ্ন করেছি যে এখানে বাংলাদেশ দল এমন একটা পর্যায়ে ছিল 8 ওভারে 65 অথবা 64 রান দরকার, ওই সময় তো প্রত্যেকটা বলে চার ছক্কা দরকার নেই, এমন উইকেট আপনাকে সেট হওয়ার সুযোগ দিতে হবে, বা সেট হওয়ার সুযোগ ছিল আপনার সিঙ্গেলস এবং ডাবলস করে, সেই কাজটা কি করতে পেরেছেন কেউ, না প্রত্যেকে প্রত্যেকটা বল হিট করার চেষ্টা করেছেন? মানে কিছু বল তো ডট, কিছু বল ছিল আপনি হিট করার চেষ্টা করেছেন। দেখুন, আপনি যদি জাকিরের ব্যাটিং স্টাইলটা দেখেন, শামীমের দেখেন, অথবা জুনিয়র তামিম যখন ছিলেন শেষের দিকে সেই সময়টা দেখেন, তখনও মনে হয়েছে যে না, এখানে খেলা হয় দুই রকম, একটা হচ্ছে ডট বল, একটা 4 অথবা 6। এছাড়া দুনিয়াতে বা এই যে মাঠ, এই মাঠে আর কোনো অপশন নেই। আপনার তো সিঙ্গেলস ডাবলসের বিষয়টা আছে। বিসিবি সভাপতি এক জায়গায় বলেছিলেন যে আমরা সিঙ্গেলস এবং ডাবলস খুব কম করি, এটাও কিন্তু টি-20 ক্রিকেট খেলার একটা পার্ট, বড় একটা অংশ। সেটাই তো বাংলাদেশ দল করতে পারেনি। যদি এটা পারতো 48 বলে 65 রান, সেটা তো হতো না। যেখানে জাকের মানে 80-র আশেপাশে স্ট্রাইক রেটে ব্যাট করছেন, জুনিয়র তামিম যদি দেখেন আপনারা স্টেপ আউট করে এসে 4 হাঁকাচ্ছেন, 6 হাঁকানোর চেষ্টা করছেন, কিন্তু একদম গ্যাপে দিয়ে 2 রান দেওয়া, 1 রান নেওয়া এবং ওই জায়গায় টিকে থাকার চেষ্টা করে তারপর একটা 4 হাঁকানো বা ক্যালকুলেটিভ খেলা, গেম সেন্সটা কাজে লাগানো অথবা ম্যাচটাকে রিড করা, সেটা কি পেরেছেন? একটুও পারেননি। এই গেমটা অন্য কোনো দল হলে 10 বার চেস করতে দিবেন, 50 মানে 10 বারই তারা করবে, 10 বারই করবে। আমি এর আগেও বলেছিলাম, একই কথা এবারও বলতে হচ্ছে, এবার তো আরও ইজিলি তারা করবে, বাংলাদেশ দল পারেনি। আমি একটা পর্যায়ে প্রেস বক্সে বলেছিলাম যে বাংলাদেশ দল যদি 70 রানে 5টা উইকেটও হারায় বা 4টা উইকেটও হারায়, তাও ম্যাচটা জিতবে, কারণ হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট এবং শেষের দিকে যখন কুয়াশা থাকে, ঘাসে আপনি হাত দিলে বুঝতে পারবেন যে হালকা ডিউ ফ্যাক্টর কাজ করছে, ব্যাট করাটা ইজি হবে, সেখানে এই রান করা যায় না। আমি যখনই ম্যাচটা শুরু হয়েছে, ওরা টস জিতে ব্যাট নিয়েছে, তখনই আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম যে তারা ব্যাটটা কেন নিল, এখানে তো শেষের 10 ওভার ব্যাট করা ইজি, চেস করা ইজি। তখন বলছিল যে বাংলাদেশ দল টস জিতলে বাংলাদেশ দলও ফিল্ডিং নিত।
সেখানে 149 রান চেস করতে পারে না। এবং প্রেস কনফারেন্সে এগুলো শুনতে হয় এবং জুনিয়র তামিম বলেছেন যে হ্যাঁ, এখানে অনেক ভুল করেছি আমরা, আমাদের শিক্ষা নিতে হবে। ভাই, 149 রান চেস করার জন্য আর কত শিক্ষা নিতে হবে? আপনার শিক্ষা নিতে হবে 180 190 রান চেস করার জন্য যে কোন জায়গায় কি আপনার ফাইন টিউন করতে হবে। কিন্তু 149 রান চেস করার জন্য আপনার একটা সূত্র দরকার যে প্রথম 6 ওভারে 55 রান 1 উইকেট, অথবা প্রথম 6 ওভারে 60 রান 2 উইকেট, ম্যাচ শেষ। প্রথম 6 ওভারেই ম্যাচ শেষ, এরপরে আপনার কিন্তু ম্যাচ দরকার নেই, একেবারে দরকার ছিল না, হতোও না, 6 ওভারেই খেলা শেষ হয়ে যেত। তাও যদি না হয়, যখন লিটন দাস আউট হলেন, এরপর একটা পার্টনারশিপ, কিছু দরকার ছিল না, একটা পার্টনারশিপ। হৃদয় যেভাবে 100 নিচে স্ট্রাইক রেটে খেলেছেন, সেটা 120 বা 115 স্ট্রাইক রেটে খেললেই ম্যাচটা জিতে যায়। এই যে সেন্সগুলো, এই সেন্সগুলো কবে আসবে, কবে আসবে? বাংলাদেশ দল সিরিজ জিতেছে যতগুলো, সবগুলো বোলারদের ক্রেডিট। নেদারল্যান্ডসের এগেনস্টে আপনি যে দল নিয়ে খেলেন জিততই, কিন্তু বড় যে ম্যাচগুলো জিতেছে সবগুলো হচ্ছে বোলাররা একেবারেই মানে মুখে তুলে দিয়েছে, জাস্ট খেয়েছে ব্যাটাররা, ওকে জিতে গেল। না, ব্যাটাররাই জিতানি একটা ম্যাচও, সেখানে বোলাররাই জিতিয়েছে। তো এই যে গেম সেন্সগুলো, এটা কবে আসবে? জুনিয়র তামিম সেটাই বলছেন, কাজ করার অনেক জায়গা আছে, কাজ করব, নেক্সট ম্যাচে আমরা ভালো করার চেষ্টা করব। আপনার কি মনে হয় যে এই রকম ভুল কতটা গ্রহণযোগ্য? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।